আজ আমি তোমাদের সাথে আমার একটা স্পেশাল কাজের ব্লগ শেয়ার করতে চলে এলাম। হ্যাঁ, কোথায় গেলাম, কিভাবে গেলাম, কাকে সাজালাম, সবই কিন্তু জানার জন্য ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে হবে। দেখো তো, এই পরিচিত ফেসটা তোমরা চিনতে পারো নাকি? হ্যাঁ হ্যাঁ, একদম ঠিকই ধরেছো, অ্যাক্ট্রেস দীপান্বিতা রক্ষিত। আজ কিন্তু আমি সাজাতে চলে গেছিলাম এই অ্যাক্ট্রেসকে। খুব মিষ্টি একটা মেয়ে। তবে এই makeover লুকটা করার সময় আমি কোনো ভিডিও ক্লিপস নিতে পারিনি, কারণ কাজের প্রচণ্ড তাড়া ছিল, খুব চটজলদি আমাকে রেডি করতে বলা হয়েছিল। তাই আফটার লুকের কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই শ্যুটটা কিন্তু হয়েছিল পুজোর ঠিক আগের মুহূর্তে, একটা নিউজ পেপার শ্যুট ছিল। তোমরা যারা দেখছো অবশ্যই দেখে জানিও লুকটা তোমাদের কেমন লাগলো। আর তার সাথে একটা কথা বলে রাখি, সেলিব্রিটি লুকগুলো কিন্তু হয় ভীষণ ফ্ললেস, কারণ ওরা কিন্তু একদম ওভার মেকআপ পছন্দ করে না, খুব ফ্ললেস বেস হয়, খুব নমিনাল মেকআপই কিন্তু সেলিব্রিটিরা পছন্দ করে। তোমাদের কাদের কাদের এই ধরনের ফ্ললেস মেকআপ লুক পছন্দ অবশ্যই কমেন্টে জানিও, আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমরা যারা নিজেদের স্পেশাল ডেতে এরকমভাবে সাজতে চাইছো তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কিংবা যারা চাইছো ব্রাইডাল মেকআপের পাশাপাশি সেলিব্রিটি লুক শিখতে তারা কিন্তু আমাদের ব্রাইডাল মাস্টার ক্লাসে যোগাযোগ করতে পারো, কারণ আমাদের এখানে কিন্তু সব ধরনের মেকআপ লুক শেখানো হয়, আর যেটা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাস থেকে। আর আজকের ব্লগটা যেটা শেয়ার করলাম কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে শেয়ার করে দিও।